টাইমিং চেনের সাউন্ড খারাপ হয়ে গেলে দেখেন টাইমিং চেনের অ্যাডজাস্টারটা কীভাবে ঠিক করতে হয়। এটা মূলত টেনশনার, এই টেনশনারটা আমরা খুব সহজে অ্যাডজাস্ট করে দেবো। অনেক টেকনিশিয়ান আসেন এখানে গ্যাটিস দেন, নাট দেন এবং দেখা যায় যে আবার কোনো সময় বল দেন। এখানে এগুলো করা যাবে না। এখানে আবার অনেকে আসেন এখানে ঝালাই মারেন, এই ঝালাই মারা এই কাজগুলো করা যাবে না। দেখেন এটা আমরা খুব সহজে আপনাদেরকে অ্যাডজাস্ট করে দেখিয়ে দিব। এটা অ্যাডজাস্ট করলে আপনার গাড়ি সাউন্ড মোটামুটি ভালো থাকবে। আর আপনারা যখন দেখা যাবে এখানে নাট ঝালাই করবেন বা অন্যান্য কিছু করবেন, তখন দেখা যাবে বাইকের অন্যান্য পার্টসগুলো যেগুলো আছে, যেগুলো উপরে ক্যাম আছে, নিচের ওই যে স্পকেট ক্যাম আছে, এগুলো নষ্ট হয়ে যাবে। তো এটা আপনারা যদি একশো একশো কাজ করতে চান তাহলে এটা অ্যাডজাস্ট করে নিতে হবে। স্প্রিংগুলো ঢিলা হয়ে যাওয়ার জন্য মূলত এটা ঠিক মতো কাজ করতে পারে না। স্প্রিংগুলো একটু টাইট করে জোরে দিবেন, তাহলে হয়ে যাবে। আপনারা যারা জড়তে পারেন না তারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, ভিডিও দেখে নিয়ে জড়তে পারেন। আর এটা কখনোই আপনারা নাট ঝালাই করবেন না বা বল দিবেন না। তো দেখেন এটা খুব সহজে এই বাইকটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন এই বাইকটা আমরা স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ডটা শুনিয়ে দেখিয়ে দেবো এই বাইকটা কত সুন্দর সাউন্ড হয়। আর আপনারা যারা পারেন না তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যোগ।